আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH ডিজিটাল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা যশোর জেলার কেশবপুর থানার একটি ছোট্ট গ্রাম হাসানপুর, এখানেই জন্ম এক স্বপ্নবাজ কিশোরের, যার নাম মোহাম্মদ আফিফ জিহান। জীবন ছিল না সহজ, তবুও স্বপ্ন দেখেছে সে আকাশ ছোঁয়ার। এবার 2025 সালের SSC পরীক্ষায় যশোর বোর্ডের অধীন প্রতাপপুর নিবারণী স্কুল থেকে সে পেয়েছে golden gpa 5। এই সাফল্যের পেছনে আছে তার অদম্য অধ্যবসায়, বাবা মায়ের আত্মত্যাগ আর শিক্ষকদের ভালোবাসা। আফিফের বাবা ও মা দুজনেই নন এমপিও কলেজের শিক্ষক। সংসার চলে বাবার টিউশনির টাকায়। সীমিত আয়ের মধ্যেও তারা ছাড় দেননি ছেলের স্বপ্নে। তাদের একটাই আশা, আফিফ একদিন দেশের মুখ উজ্জ্বল করবে। ভিউয়ার্স, নিজের চেষ্টায় বাবা মা ও শিক্ষকদের পরামর্শ মেনে আজকের এই অবস্থানে পৌঁছেছে আফিফ। বন্ধুরা যখন খেলাধুলায় ব্যস্ত, তখন সে গণিত আর পদার্থবিদ্যার অঙ্ক কষে সময় কাটায়। তো বন্ধুরা, আমরা আজকে আফিফের কাছে জানতে চাইব, আফিফের সাক্ষাৎকার বা আফিফের কিছু বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরব, যাতে করে অন্যান্য যে জুনিয়র বাচ্চারা আছে তারা ইন্সপায়ার হয় তাকে দেখে। আপনারা ধৈর্য ধরে আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের যারা গার্জিয়ান আছেন তাদের জন্য খুবই উপকারী একটি ভিডিও। তো আফিফ একটি গ্রামের ছেলে, যার হাতে নেই আধুনিক সুযোগ সুবিধা, তবুও আছে স্বপ্ন দেখার সাহস। আফিফ প্রমাণ করে দিয়েছে যে সফলতা জায়গা দেখে আসে না, আসে মেধা, পরিশ্রম আর অনুপ্রেরণার জোরে। তো আফিফ ভালো রেজাল্ট করেছে, সে বুয়েটে পড়তে চায়। তো বন্ধুরা, আমরা এবার আফিফের বক্তব্য শুনবো। আপনারা ধৈর্য ধরে তার কথাগুলো একটু শুনুন এবং যারা জুনিয়র আছেন তারা একটু অনুসরণ করার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আফিফ জিহান, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী। এই যে SSC পরীক্ষা 2025-এ আমি হচ্ছে পরীক্ষাতে ছিলাম, তো সেইখানে একটা আল্লাহর ইচ্ছায় এবং সবার সহযোগিতায় একটা সুন্দর রেজাল্ট করছি। সাগরদাঁড়ি কেন্দ্রের ভিতরে আমি আমার স্কুল থেকে আমার এক সহপাঠী সহ আমরা দুইজনই সেম নাম্বার পেয়ে প্রথমে এই সাগরদাঁড়ি কেন্দ্রের ভিতরে প্রথমে আসি। এখন এটা আসলে শেয়ার করার, তারপরেও কিছু ইন্সপায়ারেশন সবার কাছ থেকে পাইছি। এখন কিছু না বললে পরবর্তী যারা আমাদের ছোট ভাই আছে অথবা শিক্ষার্থী পরবর্তী বছর পরীক্ষা দেবে তাদের জন্য কিছু তো বলাই যায়, এই জন্য এখানে আসা। তো যেটা বলতে চাচ্ছি মেইনলি সেটা হচ্ছে যে যেভাবেই করুক না কেন, যে যেমনই হোক, ডাজেন্ট ম্যাটার, কিন্তু যখন তুমি বা আপনি একটা ভালো রেজাল্ট করবেন তখন সকলের চিন্তাভাবনাই পাল্টে যাবে। এখানে ভালো রেজাল্ট করার পিছনে আমাদের অনেকেই চেষ্টা করছে, মেইনলি বলতে হয় আমাদের ম্যাডাম আছে দীপিকা ম্যাডাম, তিনি অনেক চেষ্টা করছে, জয় স্যার আছে, এবং স্কুলের স্যারেরাও সমানভাবে সহযোগিতা করছে। এখন সবার প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমাদের স্কুল থেকেও মোটামুটি একটা মানসম্মত রেজাল্ট বের হয়েছে, এখন সবাই সন্তুষ্ট আমরা। ইভেন মেইনলি দেখতে হচ্ছে মানে গার্জিয়ান অর্থাৎ বাবা মার মুখের দিকে তাকালে মনে হচ্ছে যে কিছু করতে পারছি তাদের জন্য এবং ভবিষ্যতেও তাদের জন্য কিছু করার স্বপ্ন নিয়ে সামনে আগানো। তো সবাই দোয়া করবেন এবং আমি যাতে এই জিনিসটাকে ধরে রাখতে পারি এই কামনা সবার কাছে ব্যক্ত করে।
কি কি হতে চাও?
ভবিষ্যতে আমার বুয়েটে পড়ার ইচ্ছা আছে, যেহেতু ইঞ্জিনিয়ারিং এর প্রতি একটু স্কলারশিপ নিয়ে বা দেশের বাইরে যাওয়ার একটা স্বপ্ন আছে মনের ভিতরে। এই আর কি।
কতক্ষণ পড়াশোনা করতে দিন?
দিনের বেলা বলতে গেলে স্কুল টাইমে স্কুলে কম বেশি যেতাম, আর বাসায় পড়া হয়েছে। প্রাইভেটও বেশি জায়গায় পড়িনি, দুই জায়গায় পড়ছি ইংলিশ এক জায়গায় পড়ছি, আর হচ্ছে সায়েন্সের সাবজেক্ট যেগুলো ছিল সেগুলো এক জায়গায় পড়ছি। পড়াশোনার তেমন রুটিন বলতে যতক্ষণ আমার পড়া শেষ না হচ্ছে ততক্ষণ আমি পড়ছি। এখন তারপরেও বাড়তি কোনো প্রিপারেশন ছিল না। আর এই যে কেন্দ্রের ভিতরে টপ আসবো এরকম কোনো ইন্টেনশন আমাদের ছিল না। পরীক্ষা ভালো হয়েছে এবং রেজাল্ট দেওয়ার পর দেখা গেছে অনেক মানে একটা ভালো রেজাল্ট হয়েছে এই আর কি।
ছোট ভাই বোনদের উদ্দেশ্যে বলো, তারা কিভাবে ভালো রেজাল্ট করতে পারে।
ছোট ভাই বোনদের উদ্দেশ্যে বলতে হচ্ছে যে তোমরা পড়ালেখা প্রথম থেকে যদি তোমরা রেগুলারলি পড়ো তাহলে তোমাদের শেষে শেষে আর কোনো প্রেশার নেওয়ার কোনো ই থাকে না, চান্স থাকে না। ইভেন মানে শেষের 3 মাস আমিও একদম কম পড়ালেখার ভিতরে ছিলাম, বেশি চাপ নেইনি, পরীক্ষার আগেও বেশি চাপ নেইনি, যেহেতু মাইন্ডটা ফ্রেশ রাখার একটু একটা ব্যাপার আছে পরীক্ষা দিতে যাওয়ার আগে।
তোমার বাবা কি করেন?
আমার বাবা কলেজের টিচার, তিনি হচ্ছে বুড়িহাটি কলেজে আছেন।
মা কিছু করেন?
আম্মুও টিচার কলেজে।
তো ঠিক আছে তাহলে।
এর ভিতরে আরেকটা কথা বলতে হচ্ছে যে ভালো রেজাল্টের জন্য কখনো স্কুল কোনোভাবে ম্যাটার করে না। কারণ স্কুলটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি 9-10 2 বছরের ভিতরে হয়তো 2-3 মাসও আমি কোনো স্কুলে যাইনি। এক্ষেত্রে অনেকে ভাবে যে এই স্কুলে ভর্তি করতে হবে, ওই স্কুলে ভর্তি করতে হবে, স্কুল ভালো, স্কুলের পরিবেশ ভালো, এটা কখনোই ভালো রেজাল্টের ক্ষেত্রে ম্যাটার করে না। নিজের চেষ্টা থাকা লাগবে, ইচ্ছা থাকা লাগবে, স্বপ্ন থাকা লাগবে। এভাবেই পারিপার্শ্বিক অবস্থাটাও ভালো হতে হবে। যেমন সবার সহযোগিতা দরকার হয়, বাবা মা, বন্ধুবান্ধব, এর ভিতরে সৎসঙ্গ নির্বাচন করাটাও একটা বড়োভাবে বিষয়, একটা ভালো ম্যাটার করে, এই আর কি।
আফিফ জিহান শুধু একজন SSC পরীক্ষার্থী নয়, সে একজন অনুপ্রেরণার নাম। আমরা তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই। স্বপ্ন দেখো, লড়াই করো, একদিন তোমার গল্পও হবে প্রেরণার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।